নমস্কার বন্ধুরা, আমি মোহিনী। আমি চলে এসেছি আজই এক সত্য ঘটনা বলতে, পুরীর এক হোস্টেলের কথা। তো সেখানে কি ঘটেছে চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দুই দম্পতির কথা। তো তারা দুই ফ্যামিলি, মানে ফ্যামিলির যে মেম্বার স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে একটি রুমে প্রবেশ করল। তখন বাজে ঠিক রাত 11টা। তখন সে যখন হোস্টেলে তারা প্রবেশ করছে তখন এক গা ছমছমে ব্যাপার। কখনো শুনতে পাচ্ছে কারো কোনো বাথরুমে জল পড়ার শব্দ, বা কখনো শুনতে পাচ্ছে কারোর পায়ের আওয়াজ, আর মৃদু স্বরে যেন কেউ কথা বলছে, যেন অনেক জমে থাকা পুরনো কথা বলছে। গা ছমছম করছে, শিউরে উঠলাম। এইভাবেই ওই হোস্টেলে ওই দম্পতি প্রবেশ করল। তারপরেই ঘটল এক ভয়ানক ঘটনা, যা শুনলে তোমাদের কান ঝালাফালা হয়ে যেতে পারে। তো সেটা শোনার জন্য তোমরা হেডফোন ব্যবহার করো, আর আঁতকে উঠবে তোমাদের শরীর। ওই দম্পতি যখন ওই ঘরটার ভিতরে প্রবেশ করে তখনই শুনতে পায় কেউ যেন বলছে, তাড়াতাড়ি উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়, ওরা আসছে। তো তারপরেই ওই দম্পতি ওখানে প্রবেশ করে। সে তার স্বামীকে বলে যে তার খুব ভয় পাচ্ছে। তো স্বামী ব্যাপারটাকে কান দেয় না। তো তখনই মহিলাটি বাথরুমে যায়, আর সেখানে মৃদু স্বরে কেউ কথা বলতে থাকে। তো সেটা শুনে সে তার স্বামীকে এসে বলে। তো স্বামী সেটা বিশ্বাস করে না। তারপর স্বামী বলে, চুপচাপ শুয়ে পড়ো, রাতটা কেটে যাক, যা হবে কাল দেখা যাবে। তো সেই স্ত্রী কিছুতেই দু চোখের পাতা এক করতে পারে না। আলো জ্বেলে রাখে ঘরের মধ্যে।
তারপরে তার স্বামী ঘুমিয়ে যায়। তো স্ত্রী কি করে, এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য, তো তোমরা যেভাবে নেবে, তো বাইরের দালানে বেরিয়ে যায়। বাইরে থেকে তালা দিয়ে দেয় তার স্বামীকে। তো সে চারিপাশটা, সেই মহিলাটা মানে সেই স্ত্রীটা, লোকটার যে স্ত্রীটা ভীতু খুব একটা ছিল না, কিন্তু ভীতু তাকে সেই সময়ের জন্য হয়ে যেতে হয়েছে, কারণ অদ্ভুত অদ্ভুত আওয়াজ সে তার কানে পায়। আর হোটেলটার ভিতরে ঢুকতেই মানে গা ছমছমে ব্যাপার একটা হয়ে ওঠে। ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে। আর তার স্বামী যখন ঘুমিয়ে যায় তখন সে তো তালা মেরে বাইরে বেরোলো। বাচ্চাটিকে তার বাবার কাছেই রেখে সে বেরিয়েছিল। তারপরে সে হোটেলের একটা রুমে শুনতে পায় কারা কথা বলছে। সে তাদেরকে জিজ্ঞাসা করবে বলে যখন প্রবেশ করে সেই ঘরটির মধ্যে আর কাউকে দেখতে পায় না, আর দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। তখনই সেই স্ত্রীটা ভয় পেয়ে গেল। তবুও সে মনে জোর দিয়ে বলল, কে আছো আমাকে বাঁচাও। যেহেতু সে তার স্বামীকে তালা দিয়ে বন্ধ করে দিয়ে এসেছিল, তার স্বামী সেটা শুনতে পায় না। আর আশেপাশের তখন রাত 3টে বেজে গেছে, কেউই শুনতে পেল না। তো শেষমেশ স্ত্রীটা কি করবে ভিতরে বুঝতে পারল না। বুদ্ধির জোরে মহিলাটা মানে স্ত্রীটা অবশ্যই বেঁচে গিয়েছিল। তোমরা কিন্তু মন দিয়ে শোনো। সে এক দেবতাকে ভীষণ বিশ্বাস করত, সেটা তার প্রাণের দেবতা। সে সেই দেবতার নাম নিতে থাকে, মানে ইষ্ট দেবতা। সেটা তোমাদের কাছে যাই হোক না কেন, তার কাছে সেটা অমূল্য এক ঠাকুর। সেই দেবতার নাম সে মনে মনে করতে থাকে। আর একটা কথা কি জানো তো, আমরা দেবতাদেরকে এমনই অন্য সময় ডাকলে সেভাবেও যদি না দেখা দেয়, যে সময় বিপদে পড়ি সেই সময় আমাদের মন কিন্তু একদম দেবতার দিকেই থাকে, মানে মন সেখানে সত্যিই চলে যায়। অন্য সময় আমরা ডাকলেও মনটা হয়তো সেখানে থাকে না, কিন্তু যখন আমরা খুব কঠিন বিপদে পড়ি তখন মনটা কিন্তু সে দেবতার কাছে দিয়ে ফেলি, আর সত্যি ডাকে দেবতা সাড়া দেয়। তো তখনই সেই স্ত্রী মহিলাটাকে সাড়া দিয়েছিল দেবতা।
তো সেই ঘরেতে ওই দেবতার প্রবেশ করে, তাও একটা বৃদ্ধ রূপে। সেটা দেখে ভয় পেয়ে যায়। সে এসে বলে, আমি তো এই বাথরুমের মধ্যে ছিলাম মা, তো তোমার কি হয়েছে? বলছে, না, ছিটকিনিটা এঁটে দরজাটা এঁটে গেছে যে খুলতে পারছে না। তো এরকম বলাই বললো, আচ্ছা আমি খুলে দিচ্ছি। ওই বৃদ্ধটা যখনই দরজাটায় হাত দিল, দরজাটা খুলে গেল। তো মহিলাটি তখন বলল, ঠিক আছে বাবা, ধন্যবাদ বলে ঘর থেকে সাথ সাথ বেরিয়ে এলো। তো মহিলাটা তখনও জানতো না যে ওটা দেবতা ছিল। তো আর কিছু বলেনি, শুধু বাঁচিয়ে দিল, বললো জামা বলে দরজাটা খুলে বাঁচিয়ে দিল। সে তালাটা খুলে যখন এই ঘরে চলে আসে, সে তার বরকে এই কাহিনীটা বলে। তো তার বর বলে, তুমি মানে বরকে বলার আগে সে বিছানাতে আগে গিয়ে একটু চুপটি করে বসে ভাবনা চিন্তা করছে। তো তার বর তখন বলে যে তুমি বসে আছো কেন, এখনো ঘুমোওনি? তখন সে বলছে, আমি তো ঘুমাইনি, আমি তো একটা কাজে বাইরে গেছিলাম, তুমি তো টেরও পেলে না। তখন তার মনে প্রবল জোর এসে গেছে, সেই জোর নিয়েই বলছে। তখন বলছে, তুমি কোথায় গিয়েছিলে? বললো, আমি তো দালানে গিয়েছিলাম, এত ভয় পাচ্ছি, তো তুমি তো আমার মানে কথাগুলোকে কান করোনি, তাই আমি একটু দালানে ঘোরাফেরা করে আমি এটা যাচাই করে দেখতে গিয়েছিলাম। তো আমার সাথে কি ঘটনা ঘটেছে তুমি জানো? তো তখন সে তাকে জিজ্ঞাসা করে। তখন মহিলাটি মানে লোকটির যে স্ত্রী ছিল, সে তার স্বামীকে সব কথা খুলে বলল যে এই এই ঘটেছিল, আমাকে একটা বৃদ্ধ বাঁচিয়ে এখানে পাঠালো। তো স্বামী তাকে বলে, তো তুমি কি করে যে ওই বৃদ্ধটাকে পেলে, ঘরের মধ্যে কি ছিল? তো তখন সে বলে স্ত্রীটা যে না, ছিল না। তো তখন সে বলে, আমি আমার ইষ্ট দেবতার নাম নিয়েছি। তার স্বামী তাকে বলে, ওই ইষ্ট দেবতাই হচ্ছে তোমার সেই ভগবান। আর তারপর এই ঘটনার পর থেকে আর কখনো মেয়েটা ওই হোস্টেলের মধ্যে একটাও শব্দ শুনতে পায়নি, কারণ দেবতা তার সাথে সাথেই ছিল। এইভাবে মেয়েটা প্রাণ ফিরে পেল। শুধু প্রাণ নয়, সাথে মনে প্রবল জোর। ভীতু তো আগেই বললাম খুব একটা ছিল না, কিন্তু হোটেলটায় ঢোকার পর ভীতু হয়ে যেতে হয়েছিল। তো গল্প কথাটি এখানেই সমাপ্ত করছি। আর গল্প কথাটি সম্পূর্ণ নিজ কণ্ঠে আর নিজভাবে এটা কিন্তু পুরীর হোস্টেলের এক ভৌতিক সত্য ঘটনা। এটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এটা কিন্তু সবাই জানে না, এটা কিন্তু আমি জানতাম, সেটা তোমাদেরকে তুলে ধরলাম। এটা আমারই এক নিকট কারোর সাথে ঘটে গিয়েছিল। তো গল্প কথাটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরও নিত্য নতুন এমন খবর পেতে, এমন গল্প কথা পেতে তোমরা ভিডিওটি প্লিজ অনেক শেয়ার করে দিও।
সমাপ্ত। সমাপ্ত।